Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের এই ভিডিওটা তোমাদের একটা রিকোয়েস্টেড ভিডিও, তোমরা অনেকেই এ বিষয়ে ভিডিও করতে বলেছিলে। তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল এডি কনস্টেবল দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে এবং তোমাদের কিন্তু এডিটিং উইন্ডো সেটাও কিন্তু ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দাদা কলকাতা পুলিশ কনস্টেবল এডি কনস্টেবল রিক্রুটমেন্টে কত লাখ ফর্ম ফিল আপ হয়েছে, এ বিষয়ে একটা ভিডিও বানাও। তো দেখো, তোমাদের আজকে জানাবো যে মোট কত লাখ ফর্ম ফিল আপ হলো কলকাতা পুলিশ কনস্টেবল এডি কনস্টেবল মিলিয়ে, আর ছেলেদের জন্য কত ফর্ম ফিল আপ হয়েছে আর মেয়েদের কত ফর্ম ফিল আপ হয়েছে সেগুলো কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিও, একটি করে লাইক করে দিও, আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এবছরে সবার প্রথমে কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবল এডি কনস্টেবল নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, তারপরে কিন্তু ডব্লিউপি কনস্টেবল এবং তারপরে এসআই ফর্ম ফিল আপ হয়। তো তোমাদের এখানে সবার প্রথমে কিন্তু এটার ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে। যখন তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল কলকাতা পুলিশ কনস্টেবল এডি কনস্টেবল, তখন তোমাদের শূন্যপদ কিন্তু চৌত্রিশশো প্লাস মতো বেরিয়েছিল, ঠিক আছে। এবং তার কিছুদিন পরে কিন্তু revise vacancy notice West Bengal police recruitment board জারি করে এবং সেখানে কিন্তু ভ্যাকান্সি অনেকটাই বাড়ানো হয় এবং প্রায় ভ্যাকান্সি বাড়িয়ে ভ্যাকান্সি প্রায় চার হাজারের কাছাকাছি কিন্তু করা হয়েছে, ঠিক আছে। এক্স্যাক্ট ভ্যাকান্সি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের কিন্তু পুরুষদের ছত্রিশশো চব্বিশটা আর মহিলাদের তিনশো তিরিশটা, অর্থাৎ তোমাদের তিন হাজার নশো চুয়ান্নটা মতো কিন্তু ভ্যাকান্সি হয়ে গেছে। ওকে, এবারে ফর্ম ফিল আপ কত হয়েছে, কত লাখ ফর্ম ফিল আপ হয়েছে। দেখো, এক্সপেকটেশন ছিল ফর্ম ফিল আপ কিন্তু অনেকটাই হবে, বাট যে ক্রেজ কলকাতা পুলিশের থাকে সেটা কিন্তু ফর্ম ফিল আপে দেখা যায়নি, কারণ রিজার্ভেশন পলিসি আর অন্যান্য কারণ থাকতে পারে। কারণ রিজার্ভেশন পলিসির মাধ্যমে কিন্তু নর্মাল ক্যান্ডিডেটদের সিটটা অনেকটাই কমিয়ে দিয়েছে। Civic, N V F, ex serviceman, home guard, এরকম ইসি ক্যাটাগরি, এসব ক্যাটাগরি মিলিয়ে কিন্তু ভ্যাকান্সি অনেকটাই মানে রিজার্ভ হয়ে গেছে এবং নর্মাল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ভ্যাকান্সি অনেকটাই কম। এর ফলে কিন্তু কলকাতা পুলিশের প্রিভিয়াস রিক্রুটমেন্টগুলোই যে ক্রেজ লক্ষ্য করা গিয়েছে সেই ক্রেজ কিন্তু এই রিক্রুটমেন্টে লক্ষ্য করা যায়নি, ঠিক আছে। দেখো, মাধ্যমিক পাশের একটা পোস্ট, সেখানে কিন্তু আশা করা যায় যে দশ লক্ষ তার উপরে ফর্ম ফিল আপ হবে, বাট সেটা কিন্তু হয়নি। তোমাদের এই কলকাতা পুলিশ কনস্টেবল এডি কনস্টেবল দু হাজার চব্বিশ নিউ রিক্রুটমেন্টে কিন্তু টোটাল ফর্ম ফিল আপ হয়েছে অ্যাপ্রক্সিমেটলি, আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো তোমাদের অ্যাপ্রক্সিমেটলি ছ লাখ ছ লাখ বিরাশি হাজার মতো কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে, ওকে, ছেলে মেয়ে মিলিয়ে, ঠিক আছে। এবারে যদি বলি মেয়েদের কত ছেলেদের কত, তো সেক্ষেত্রে তোমাদের মেয়েদের ক্ষেত্রে বলে রাখি, মেয়েদের ক্ষেত্রে কিন্তু দু লাখ দু লাখ বত্রিশ হাজার মতো কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে মেয়েদের। ওকে, তিনশো তিরিশটি পোস্টের নিরিখে। আর ছেলেদের ক্ষেত্রে বলে রাখি, ছেলেদের ক্ষেত্রে কিন্তু তোমাদের চার লক্ষ পঞ্চাশ হাজার মতো ফর্ম ফিল আপ হয়েছে। Okay, four point five zero lakh মতো ফর্ম ফিল আপ হয়েছে তোমাদের ছেলেদের জন্য। ওকে।